আহারে, আল্লাহর ওলি জিজ্ঞাসা করলো, ও আল্লাহর বান্দা, এই কবরস্থানের মধ্যে অনেক মুর্দার আছে, অনেক মানুষ এই কবরস্থানের মধ্যে শায়িত আছে, প্রত্যেকটা মানুষ আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, প্রত্যেকটা মানুষ ভালো আছে, কিন্তু তোমার কি হয়েছে? তুমি কবরস্থানের এক পাশে বসে বসে কান্নাকাটি করতেছ আর মন বেজার করে বসে আছো, কারণ কি? ওই আল্লাহর অলিকে ডাক দিয়ে বলে, ওই কবরওয়ালা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর অলি, এই কবরস্থানের মধ্যে যারা ঘুমিয়ে আছে প্রত্যেকের নসিব ভালো। কয়, কিভাবে ভালো? কয়, আমার নসিবটা খারাপ। কয়, কেন খারাপ? কয়, ওই লোকগুলা জমিনের মধ্যে এমন সন্তান রেখে আসছে, এমন নায়নাতকুর দেখে রেখে আসছে, এমন বংশধর রেখে আসছে, যারা জমিনের মধ্যে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজাগুলা রেখে তারাবির নামাজ পড়ে, ওয়াজ মাহফিলের মধ্যে গিয়ে ওই তাদের জন্য দোয়া করতেছে, মাগফিরাত করতেছে, তাদের জন্য ক্ষমা চাইতেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাই তারা এই কবর জগতের মধ্যে আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, তারাও কি করতেছে? আল্লাহর জিকির করতেছে, আল্লাহর নিয়ামতগুলা ভোগ করতেছে। বলুন সুবহানাল্লাহ। আর আমি বেজার হয়ে বসে আছি, আর আমি কষ্ট পাইতেছি, আর আমি কান্নাকাটি করতেছি। আহারে, জমিনের মধ্যে আমারও একটি সন্তান রেখে আসছি, আমারও বংশধর রেখে আসছি, আমারও আত্মীয় স্বজন রেখে আসছি, যারা ওয়াজের মাহফিল শুনলে ওয়াজও যায় না এবং কবর জিয়ারত করে না, আমার জন্য দোয়া করে না। আমার একটি সন্তান আছে, ওই পাশের দোকানের মধ্যে চাকরি করে, নামাজ পড়ে না, রোজা থাকে না, আল্লাহর হুকুম মানে না, আল্লাহর আইন মতো চলে না, আর বাবার কথা স্মরণ করে আল্লাহর কাছে মাগফিরাত করে না, আল্লাহ তুমি বাবাকে ক্ষমা করে দাও, এমন কোনো দোয়া করে না। ওগো আল্লাহর ওলি, এই জন্য আমার কবরের মধ্যে শাস্তি হইতেছে, এই জন্য আমি কবরের এক প্রান্তে বসে চিন্তা করতেছি, মুখটা মলিন করে বসে আছি এবং আমার কবরের মধ্যে আযাব চলতেছে। ওগো আল্লাহর ওলি, আপনি যেহেতু এই কবরস্থান দিয়ে যাচ্ছেন, একটু আমার আব্বার, আমার সন্তানের কাছে এই খবরটা পৌঁছে দিয়ে আসেন। আর বলেন, তোমার বাবা কি ওই কবরস্থানের মধ্যে আছে? কহ আছে। কয়, বলেন, আমার জন্য দোয়া করার জন্য, নামাজ পড়ার জন্য, আল্লাহ বিল্লাহ করার জন্য, জিকির করার জন্য, ওয়াজ মাহফিলে যাওয়ার জন্য, এমনিভাবে ইবাদত বন্দিগি করে, তওবা করে, আমার জন্য যেন আমার সন্তান দোয়া করে। আল্লাহর কসম, যদি ওই বাবার জন্য কোনো সন্তান যদি হাত উঠিয়ে, আকাশের দিকে হাত উঠিয়ে যদি দোয়া করে, দোয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহর ওলি কি করলো? ওই মার্কেটের মধ্যে গিয়ে দেখে, ও যেই দোকানের নাম বলেছে, ওই দোকানের মধ্যে গিয়ে দেখে একটা ছেলে কাজ করতেছে। আর ওই ছেলেকে ডাক দিয়ে বলে, "বাবা, তোমার বাবা জীবিত আছে কিনা?" কয়, "না, না, না, আমার বাবা ওই পাশের কবরের মধ্যে ঘুমিয়ে আছে।" বন্ধুগণ, এই কথা বলার সাথে সাথে আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, "বাবা, এই কবরস্থানে যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষ কিভাবে ভালো আছে? প্রত্যেকটা মানুষ আল্লাহর জান্নাতের নিয়ামত ভোগ করতেছে, কিন্তু তোমার বাবা কবরের মধ্যে অশান্তিতে আছে, টেনশনে আছে, চিন্তায় আছে এবং বেজার হয়ে আছে।" জিজ্ঞাসা করা হলো, "কেন?" কয়, "বাবা, তুমি কি নামাজ পড়ো?" কয়, "না, নামাজ পড়ি না।" কয়, "বাবা, রমজানের রোজা রাখো কি না?" কয়, "কাজের জন্য রাখতে পারি না।" কয়, "বাবা, তুমি আল্লাহর জিকির করো কি না?" কয়, "কাজের জন্য তো সময় পাই না।" কয়, "বাবা, তুমি আজ থেকে কামকে সংক্ষেপ করে ফেলো, এই দোকানের চারকি ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তোমার বাবার জন্য দোয়া করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তওবা করো, আল্লাহর জিকির করো, ওয়াজ মাহফিলে যাও, যাইয়া আল্লাহ আসমানের দিকে দুইখানা হাত পাতিয়ে পাতিয়ে আল্লাহর কাছে মাগফিরাত করো, আল্লাহর কাছে ক্ষমা চাও তোমার বাবার জন্য, তোমার বাবাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই কথা আল্লাহর ওলির কাছে শোনার সাথে সাথে সন্তান কি করলো? দৌড়িয়ে বাড়িতে চলে গেল, গিয়ে গোসল করলো, নামাজের বিছনায় বসে গেল। আর চোখ দিয়ে দুইখানা পানি, দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মাগফিরাত করতে লাগলো, "আল্লাহ, আমার বাবাকে ক্ষমা করে দাও।
আল্লাহু আকবার।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কথা বলে চোখের পানি ছেড়ে বা সন্তান কাঁদে আর বলে, "আল্লাহ, আমার আব্বাকে ক্ষমা করে দাও, আমার দাদাকে ক্ষমা করে দাও, আমার নানা নানিকে ক্ষমা করে দাও, বংশধর আপনজনদেরকে ক্ষমা করে দাও।" এমনে ভাবে দোয়া করার পরে পরের দিন বাবার ওই সন্তান যখন ঘুমাইল, স্বপ্নে দেখে বাবা কবরের মধ্যে সুখে বসবাস করে। বলুন সুবহানাল্লাহ।
তাই এই সমাজের যুবকেরা আজকের দোয়ার আয়োজন করেছে, মিলাদের আয়োজন করেছে, জিকিরের আয়োজন করেছে। হতে পারে আজকের এই মিলাদ মাহফিলের উসিলায়, আজকের এই দোয়ার উসিলায়, তেলাওয়াতের উসিলায়, আলোচনার উসিলায় হতে পারে আমাদের বংশধর আপনজনরা যারা অন্ধকার কবর দেশে আছে, তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। বলুন, আল্লাহ আমাদের আব্বা আম্মাকে ক্ষমা করে দাও। বলে আমিন।
আমিন।
আল্লাহ আমাদের দাদা দাদিকে ক্ষমা করে দাও, বলে আমিন। আল্লাহ আমাদের বংশধরদেরকে ক্ষমা করে দাও, বলে আমিন। বন্ধুগণ, এই দুনিয়ায় আমরা চিরকালের জন্য আসি নাই। চিরদিন থাকবো নাকি? কেউ থাকার কোনো সুযোগ আছে? পীর, অলি, গাউস, কুতুব, পয়গাম্বর হতে শুরু করে আদম সফিউল্লাহ হতে এই পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আগমন করেছে, তারা দুনিয়ায় কেউ কি রইছেন? আমার দাদা কি দুনিয়াতে আছেন? এবং আমার বাবারও তো অনেকে চলে গেছেন দুনিয়াতে, কি বলেন, ঠিক কি না? আমরাও কি সিরিয়ালে আছি? দিন যত যায়, সময় যত যায়, আমরা মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি, কি বলেন, ঠিক কি না? আর এই মৃত্যুর দিক, মৃত্যুর কথা দৈনিক যে ব্যক্তি পাঁচবার স্মরণ করবে, সেই ব্যক্তি মোমেন হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। আর মৃত্যুর কথা যখন মনে করবে, তখন সে কি নামাজের বিছানায় বসে যাবে। আমরা নামাজ পড়তে হবে কি না? অবশ্যই নামাজ পড়তে হবে। তাহলে হাশর ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে, সেটা নামাজের হিসাব নেবেন। খেয়াল রাখবেন, নামাজ যেন কোনো তরক না হয়। উপস্থিত যারা প্যান্ডেলে আছেন, তাদেরকে আহ্বান করছি, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, প্রত্যেকের প্রতি আহ্বান, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। নামাজ হলো সবচাইতে বড় ইবাদত। আল্লাহকে রাজি খুশি করার জন্য সবচাইতে উত্তম পন্থা হলো কি নামাজ। এই আল্লাহ পাক যার উপর রাজি খুশি থাকবেন, তার জন্য কবরের মধ্যে কি শান্তি, কি কবরের মধ্যে শান্তি, আবার মিজানের গোড়ায় কি শান্তি, আবার তার পুলসিরাতের গোড়ায় গেল, পুলসিরাত প্রশস্ত হয়ে যাবে, পুলসিরাত পার হয়ে যাবে। আল্লাহ পাক যার উপর রাজি, তাকে আল্লাহ পাক কাল হাশরের ময়দানে আরশে আজিমের ছায়া দান করুন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ, যখন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, বিদায় নেওয়ার পরে রাখা হয় কোথায়? কবরে। কোথায়? কবরের মধ্যে রাখা হয়। কি বলা হয়? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আপনাকে এই বাণী বলে দেওয়া হয়, আল্লাহর বান্দা, তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। কি থেকে? এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। আবার এই মাটির মধ্যে তোমাকে দাফন করা হলো। আবার এই দাফনে তোমার জন্য শেষ নয়, এই দাফনেই তোমার জন্য চিরদিনের জন্য শেষ হয়ে যায় নাই। আবার এই মাটি থেকে তোমাকে কি করা হবে? এই মাটি থেকে তোমাকে উঠানো হবে, জীবিত করা হবে। আর জীবিত হয়ে কি করা হবে? জীবিত হয়ে এই মাটি থেকে উঠানোর পরে আপনাকে প্রশ্ন করা হবে, কবরের আদালতে আপনাকে হাজিরা দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, বিদায় নেওয়ার পরে যখন কবরে রাখা হয়, আর সর্বপ্রথম যে ইন্টারভিউটা নেওয়া হয়, সর্বপ্রথম যে আদালতে হাজিরা দিতে হয়, একটা আদালত হলো কবর। প্রথম আদালত কি? কবর। দ্বিতীয় আদালত হলো মিজানের পাল্লা। আর তৃতীয় আদালত হলো পুলসেরাত পার হওয়া। চতুর্থ আদালত হলো হাশরের ময়দান। চতুর্থ আদালত হলো হাশরের ময়দান। মানুষ মৃত্যুর পরে যখন তাকে কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের মধ্যে রাখার পরে তাকে সর্বপ্রথম আদালতের মধ্যে তাকে যখন উঠানো হয়, এই আদালত থেকে যিনি উদ্ধার পাবেন, যিনি রক্ষা পাবেন, তিনি বাকি সব কয়টা আদালত তিনি সহজে পার হয়ে যেতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আর এই কবর থেকে যিনি উদ্ধার হতে পারবেন না, এই কবর থেকে যিনি রক্ষা পাবেন না, এই কবরের আদালতে যিনি আটকা পড়ে যাবেন, একের পর এক মিজানের পাল্লায় ধরা খেয়ে যাবেন। তারপরে কি করবে? পুলসেরাতের পাল্লা, পুলসেরাতের গোড়ায় সে ধরা খেয়ে যাবেন। কাল হাশরের ময়দানেও সে ধরা খেয়ে যাবেন। তাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবর দেখলে বেশি বেশি কাঁদতেন। কি করতেন? বেশি বেশি কান্নাকাটি করতেন কবর দেখলে। সাহাবারা বলল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গীরা বলল, "ও ইয়া আখি উসমান, কেন আপনি এই কবর দেখলে বেশি বেশি কাঁদেন, কারণ কি?" কয়, "ও ইয়া আখি, ও আমার ভাইয়েরা, তোমরা কি জানো না, এই মানুষ মৃত্যুর পরে যেই কয়টা আদালতে হাজিরা দিতে হয়, এই হাজিরার মধ্যে সর্বপ্রথম যে হাজিরা, সর্বপ্রথম যে আদালতে, আদালতটা হলো কবর। এই কবর থেকে যিনি উদ্ধার পাবেন, মুনকার নকিরের সওয়াল জবাব দিতে পারবেন, তাকে আল্লাহ পাক সহজে প্রত্যেকটা আদালত পার হওয়ার সুযোগ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
আর এই কবর থেকে যিনি উদ্ধার পাবেন না, একের পর এক কঠিন মুসিবত, একের পর এক কঠিন শাস্তি, একের পর এক মুসিবত আর মুসিবত তার সম্মুখে চলে আসবে। তাই আমি এই কবর দেখলে এত ভয় পাই, তাই আমি কবর দেখলে আমার চিন্তা আসে, না জানি রে এই কবরের মধ্যে ধরা খেয়ে যায়।
আল্লাহু আকবার।
এই কথা বলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে চিৎকার করে কেঁদে তার দাড়ি মোবারক ভিজে যাইতো, তার বুক মোবারক ভিজে যাইতো। বন্ধু, যেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, দুনিয়ার মধ্যে কি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, আও আবু বকর জান্নাতি, ও ওসমান জান্নাতি, ও আলীও জান্নাতি, ও ওসমানও জান্নাতি। এমনিভাবে যেই 10 জনের নাম বলেছেন, প্রত্যেকজন দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কবর দেখলে এত ভয় পান, তাহলে আমার আপনার কি করা উচিত? আমার আপনি তো কবর দেখলে আরো বেহুশ হয়ে যাওয়ার কথা, কি বলেন, ঠিক কিনা? কিন্তু আমরা কবর দেখেও ভয় পাই না। আমার ভাই এখানে ঘুমিয়ে আছে, আমার দাদা এখানে ঘুমিয়ে আছে, আমার সঙ্গের সাথী এখানে ঘুমিয়ে আছে, আমার বংশধর এখানে ঘুমিয়ে আছে, আমার আব্বা এখানে ঘুমিয়ে আছে, কোনো ভয় নাই, চিন্তা নাই। দাঁড়িয়ে কবরটা দেখা মাত্র দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে যদি বলি, আল্লাহ, এই সওয়াবটুকু আমার আব্বার রুহ দিলাম, আল্লাহর কসম ওনার কবর আযাব বন্ধ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কবরের চিন্তা করতে হবে, কি বলেন, ঠিক কিনা? কবরের চিন্তা যিনি করবেন তিনি নামাজ পড়বেন, কবরের চিন্তা যিনি করবেন তিনি রমজানের রোজা রাখবেন, কবরের চিন্তা যিনি করবেন তিনি আল্লাহর জিকির করবেন, কবরের চিন্তা যিনি করবেন তিনি হারাম খাইবেন না, কবরের চিন্তা যিনি করবেন তিনি যাকাত দিবেন, কবরের চিন্তা যিনি করবেন তিনি কোরআন তেলাওয়াত করবেন, কবরের চিন্তা যিনি করবেন তিনি আল্লাহর জিকির করবেন, কবরের চিন্তা যিনি করবেন তিনি কোরআন তেলাওয়াত, কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে দৌড়ায় যাবেন। কবরের চিন্তা যিনি করবেন তিনি কোনো অশ্লীল কোনো কথাবার্তা বলবেন না। কবরের চিন্তা যিনি করবেন তিনি মিথ্যা কথা বলবেন না। কবরের চিন্তা যিনি করবেন তিনি হারাম খাইবেন না। কবরের চিন্তা যিনি করবেন তিনি লাইল ঠেলবেন না। কবরের চিন্তা যিনি করবেন তিনি আল্লাহর হুকুম, আল্লাহর আইনের বাইরে চলবেন না। ঠিক কি বলেন, ঠিক কি না? আমাদের মধ্যে কবর চিন্তা দরকার আছে নি? কবর যাইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবর থেকে এহসান দান করে, বলো আমিন। আমরা যেন কবরে মুনকার নকিরের প্রশ্ন করলে যেন আমরা উত্তরগুলো দিতে পারি, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উত্তরগুলো যেন দিতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে, বলো আমিন।
আল্লাহ পাক যেন আমাদেরকে যখন আমরা মিজানের পাল্লায় যাব, এই মিজানের পাল্লায় নেকি বদি ওজন হবে, যিনার নেক বেশি হবেন তিনি পার হয়ে যাবেন, বলুন সুবহানাল্লাহ। আর যিনি বদ বেশি হবে তিনি আটকা পড়ে যাবেন। আমরা কি আটকা পড়তে চাই না পার হইতে চাই? তো পার হইতে চাইলে সদাই সত্য কথা বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, আল্লাহ জিকির করবেন। কি বলেন, ঠিক কিনা? কোনো হারাম খাবেন না। যদি তরোয়াল সামনে দেওয়া হয় আর হারাম আপনার সামনে দেওয়া হয়, তাহলে তরোয়ালকে মেনে নেবেন, হারামকে রিসিভ করবেন না। কি বলেন, ঠিক কিনা? পবিত্র মাহে রমজান আসতেছে, এই রমজানের হেফাজত করবেন। রমজানের কি করবেন? হেফাজত করবেন। একজন ইহুদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে একজন ইহুদির দোকানের মধ্যে, ইহুদিরও দোকান, তো ইহুদির দোকান মুসলমানও বয়ে রয়েছে, ইহুদিও বয়ে রয়েছে। তো ইহুদি খানা খাইতেছেন, ইহুদি কি করতেছেন? খানা খাইতেছেন। মুসলমান রোজা রাখিয়া ওই দোকানে আছেন। আরেক ইহুদি আইসা কয় কি, এই বেটা, তুই ইহুদি হইলে হইছে তোর কি? ইহুদির দোকান হইলে মুসলমান বসে রয়েছে, রোজা রাখছে, তুই মুসলমানের রোজার হেফাজত চিন্তা করলি না, রোজার হেফাজত করলি না, তুই মুসলমানের সামনে খানা খাস কিলে? কয় তাকে কি করলো? ডাক দিল। এই ডাক দেওয়ার কারণে আল্লাহ পাক এই ইহুদিকে কবুল করে নিয়েছেন। আল্লাহ পাক কি করছেন? এই ইহুদিকে কবুল করে নিয়েছেন। আর এই ইহুদি ইমানদার মুত্তাকিন আল্লাহর ওলি হয়ে কবরে গেছেন। সুবহানাল্লাহ। তাইলে যিনি রোজা রাখেন না তাদেরকে আহ্বান করবেন রোজা রাখেন। যিনি রোজা রাখেন, আরেকজনে এসে কি করতেছে, তার সামনে খানা পিনা কয়, ব্যাপারটা আমার, তোদের কি? আমার জবাব আমার কাছে, আমি আল্লাহর কাছে, তোদের কি? কত বড় সাহস! এটা হইতে পারে না, এটা সমাজে চলতে দেওয়া দিতে পারে না। এই মুনাফেকের ইসলামী শরিয়া মোতাবেক একরকম কতলের অর্ডার, এটা করা যাবে না। তুমি রোজা রাখো, আল্লাহর কাছে জবাব, তবে তুমি রোজার হেফাজত করতে হবে, রোজাদারকে সম্মান ইজ্জত করতে হবে। সেই দিক আমরা চিন্তা ভাবনা করে চলতে হবে। আর এই আজকের আয়োজনটা করার কারণে আলহামদুলিল্লাহ কবর সম্বন্ধে কিছু জেনেছেন, কি বলেন, ঠিক কিনা? রোজা সম্বন্ধে কিছু জেনেছেন, ঠিক কিনা? তাহলে মৃত্যুর পরে যে চারটা আদালত, আদালত সম্বন্ধে জেনেছেন, জেনেছেন কিনা? আজকের আয়োজনটা করেনি যে যারা মৃত্যুর ভয় করবে তারা আল্লাহকে ভয় করবে, কি বলেন, ঠিক কিনা? তারা আল্লাহ রাসূলের উপর বেশি বেশি দুরূদ পড়বে। এমনিভাবে অনেক কিছুই ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে অনেক কথাই বললাম। যদি আপনারা মেনে নেন, যদি আপনারা এটার উপরে আমল করেন, আলহামদুলিল্লাহ আর এত বেশি কিছু লাগে না। তারপর আমার পরেই আমাদের শরীফুল ইসলাম সিরাজি সাহেব আলোচনা করবেন, জিকির আজকার করবেন। আলহামদুলিল্লাহ আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে ঘরে বসে না থেকে, বাবা আজকে যদি মৃত্যুর বিছানায় শুয়ে যান, আপনাকে যদি 10 জনে লাঠি দিয়ে ঠেললে যদি মিলাদ মাহফিলে বা আইতে পারবেন নি? আইতে পারতেন না। এইটা চিন্তা, একটা পিঁপড়া কামড় দিছে, পিঁপড়া সহাইতে পারবেন? পারবেন না। মশায় কামড় দিছে, হারবেন হরাইতেন? সব তৌফিক যখন চলে যাবে, আর কেউ আপনাকে বলবো না মাহফিলে আসেন, মাহফিলে আসেন, কইব নাকি? কইব না। এখন যে ঘরে বসে রয়েছেন, আমরা মাইক দিয়ে আহ্বান করি আসেন ঘর, আসেন মাহফিলে। এখন আপনি মৃত্যুর বিছানায় শায়িত, কবর শুয়ে রয়েছে, আমরা কোন এই কবরওয়ালারা মসজিদে মসজিদে আসো, মাদ্রাসা আসো, নামাজ পড়ো, রোজা থাকো, মাহফিল আসো, কবরওয়ালা ঘরে কই? তার কারণ আপনি সম্পূর্ণ মৃত্যুর পরে সেপারেট হয়ে গেলেন, সব কিছু থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। কিন্তু দরজা একটা খোলা, যদি ভালো সন্তান রেখে যেতে পারেন, এই ভালো সন্তানেরা এই সমস্ত মাহফিলের আয়োজন করবে আর বাবার জন্য দোয়া করবে, এলাকাবাসীর জন্য দোয়া করবে, দেশবাসীর জন্য দোয়া করবে, বংশধরদের জন্য দোয়া করবে। দোয়ার বিনিময় আপনার নাজাতের সুন্দর ব্যবস্থা হয়ে যাবে। বুঝতে পারছেন কি? আর যদি কুসন্তান রেখে যান, চাঁদা ধরে, তারা কি করবে? তারা ডেক্সে টানবে বা বাজি ফুটাবে, এরপরে কি করবে? বিভিন্ন গান বাদ্য বিনোদ চলবে। আর ওইখান থেকে ওই কবরে বসে আপনি দেখে কি করবেন? তা চিন্তা টেনশন করবেন, আর বা ওই সন্তানের উপর লানত হোক বলবেন, আল্লাহ, এই কুসন্তান রেখে যাওয়ার কারণে এই কুসন্তানের উপর লানত হোক। তাহলে আমরা কি সেটা চাই? আমরা চাই এই সমস্ত মাহফিলগুলো হোক, পাড়া মহল্লায় বাড়ি বাড়ি এই সমস্ত মাহফিলগুলো হলে আলহামদুলিল্লাহ কিছু হিদায়তের বাণী শুনলেন, বা এই সময়টাতে আমরা একটু জিকির আজকার করব, আল্লাহ বিল্লাহ করব, আল্লাহকে ডাকবো, কবরওয়ালাদের জন্য দোয়া করব, এই সমস্ত কিছু আমাদের প্রয়োজন। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করবো, বলো আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।